এই নাও।
তোমাকে আমি হাজারবার বারণ করেছি না যেসব সস ফস আমি খাই না, এই যাও, যেগুলো পছন্দ না সেই সব জিনিসগুলো করবে।
এই শুনছো?
হ্যাঁ বলো।
বলছি কি আমাকে একটু শ্যাম্পুটা দিয়ে যাও না।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
কি করছো? শ্যাম্পু নেবে তুমি ভুলে যাও কি করে আমাকে বলো তো? মানে তুমি স্নান করবে তুমি শ্যাম্পু নেবে না, এটা কোনো কথা? এটা কোনো ভুলে যাওয়ার জিনিস? যে স্নান করবে সে ভুলে যাবে এই বিষয়টা? মানে আবার হাত ধরে টানছো। আমার কি আর কোনো কাজ নেই? তুমি এটা করবে সেটা করবে আমি শুধু এনে দেবো।
এই বলছি কি শোনো না, আমার না ঘুম আসছে না, ঘুম আসছে না।
মানে এর জন্যেই আমার তোমার উপরে রাগ হয়, বুঝলে তো? মানে এই কথাটা তুমি আমাকে আগে বলতে পারোনি? অফিস থেকে আসার সময় দুটো ঘুমের ওষুধ নিয়ে আসতাম, ঘুম আসছে না। এখন কি করবা? ঘুম আসছে না কি করবা তাহলে? আমি কি করতে পারি? অসহ্য।
এই শোনো না, এই বলছি কি আমি না তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
পাগল হয়ে গেছো?
হ্যাঁ।
সে কি? চলো।
কোথায়?
কোথায় আবার? পাগলা গারদে। চলো চলো চলো।
কেন?
কেন মানে? পাগলরা কোথায় থাকে?
আরে আরে
পাগলরা পাগলা গারদে থাকে। চলো চলো, পাগলা গারদে নিয়ে যেতেই হবে।
আরে না, আরে আরে না, আরে।
আরে হ্যাঁ।